Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। তো ক্রিসমাসের উইকেন্ড স্টার্ট হলো স্যাটারডে, কিন্তু আমাদের বাড়িতে তার বিন্দু মাত্র রেশ নেই, কারণ কি বাবুর আজকেও অফিস। এখন 10টা বাজে, ঘর পরিষ্কার করা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, জলখাবার খাওয়া হয়ে গেছে। এবার যেটা বাকি সেটা হচ্ছে আমার যে টুকটাক কাজ ছিল সেগুলোও কমপ্লিট করে নিয়েছি সব। আজকে 6টা নাগাদ উঠেছি, ঘুমিয়ে গেছে। এবার যেটা বাকি আছে সেটা হচ্ছে রান্না করা। তাহলে চলো একটা ট্যুর পুরো আমি আমার অবভিয়াসলি আমার ঠাকুরের আগে দিই, ঘরের একবার দিই, দিয়ে রান্নাঘরে ঢুকি।
প্রচণ্ড শীত পড়েছে, দীপকের অফিস চলছে, দেখো দুখানা সিস্টেম নিয়ে। আর আমার ঘর দোর সব পরিষ্কার হয়ে গেছে। চলো টাটা, ডাইনিং চকচকে করে দিয়েছি। আজকে বেশি কিছু কাঁচা ছিল না, তো ওই জন্য আর কিছু নেই, এই কটাই ছিল, তো সেগুলো হাতে দিয়ে দিয়েছি। আমাদের এখনও দুর্গাপুজোর প্যান্ডেল খোলা হয়নি, ভগবান জানে কবে খোলা হবে, জানি না। সব পরিষ্কার হয়ে গেছে, রান্নাঘরও পুরো পরিষ্কার, এই রুমও পুরো পরিষ্কার। আর এই যে আমার ঠাকুর, ঠাকুর সব ঠাকুরের ঠান্ডা লেগেছে। তোমাদের আর একটা জিনিস দেখাই, এই দেখো বড় গপু এসছে। ঠাকুরটা এইসব পুজো করে উঠলাম, সব ঠাকুরকে শীতের জামা কাপড় পরানো হয়ে গেছে। তিন জোড়া কার্তিক তিন কোনো কার্তিক, তুলসী গাছ। আর এই হচ্ছে আমার ঠাকুরের চানের মানে বাসি জামা কাপড়, সেগুলো রোদে এখন শুকাচ্ছে। তাই চলো, আর এখনও প্যান্ডেলের কিছুই খোলা হয়নি, অর্ধেকটা খোলা আছে, রান্না করি এবার।
সব কাজ সেরে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন ঘড়িতে প্রায় ওই 10:30। এবার আমার 2 ঘন্টার জার্নিকে তোমাদেরকে জাস্ট 1 মিনিটেরও কমে দেখিয়ে দেবো। আজ রান্নায় বিশেষ কিছু করার নেই, আজকে মাছ নেই, তো আর একদিনের জন্য মাছ আনিনি, ডিমই ভাবলাম আজকে করে নিই। এমনি কারণ কি কালকেই তো আবার সানডে, মাংস আনতে হবে। তো দীপকের কাজ মোটামুটি হয়ে এসছে, হয়নি মানে এই মাঝে মাঝে একটু ব্রেকে উঠছে। আর ওর শনিবারে আর একটা কাজ থাকে, মাঝে মাঝে এসে একটু খুন্তি নাড়া দেখা যায়, দেখো আমি তোমাকে হেল্প করছি। অ্যাকচুয়ালি যেটা হয়, থাকি হয়তো একসঙ্গে, কিন্তু ও ওর কাজে ব্যস্ত থাকে, আমি আমার কাজে ব্যস্ত থাকি। তোমরা এই 2 ঘন্টার মধ্যে হয়তো খুব কম সময় আমাদের দুজনকে একসঙ্গে দেখছো। শনি রবিবার সন্ধ্যেটাই আমরা যা একসঙ্গে কাটাতে পারি, বাকি ওর শিডিউল আলাদা আর আমার শিডিউল আলাদা। তো ওই জন্য আমাদের সারা সপ্তাহের দেখা মানে হচ্ছে শুধু ওই শনিবার সন্ধ্যেটা আর রবিবার সন্ধ্যেটা, কারণ কি শনিবারও আমি রান্নাঘরের টুকিটাকি ফ্ল্যাট পরিষ্কার করা সমস্ত কিছু করি, আর রবিবার সকালেও তাই। খাওয়া দাওয়ার জন্য সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, দীপক গেছে চানে, আর সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। আর ওইটা হচ্ছে খেজুরের গুড়, বাবা প্রত্যেক বছর বিয়ের পর থেকে খেজুরের গুড় আমাদের শ্বশুরবাড়িতে দিয়ে যায়, তো এই বছরও তার অন্যথা হয়নি। দীপক এলে খেয়ে দিয়ে একটা লম্বা ঘুম মারবো।
আমি এখন রেডি হয়ে গেছি, ভাত খেয়ে ভাত ঘুম একটা দিয়েছি। দীপক এখন অফিস চলছে, তো ও অফিস করুক, আমার একটু কাজ আছে, আমি ওই কাজটা কমপ্লিট করি, তারপরে আমরা রাস্তায় একসঙ্গে তারপরে দেখাবো।
চলে এসেছি টপিন রোডে, কত ক্রিসমাস ডেকোরেশন এগুলো দেখছি, কিন্তু আমার ঘরে এখন আমার একদম ইচ্ছে নেই যে কিছু ডেকোরেশন করব। দীপককে ফোন করছি, ও রাস্তাতে আসছে, অন the ওয়েই আছে, চলে আসবে, তারপরে দুজনে একসঙ্গে মিলে যাব বাজার করতে, সপ্তাহের বাজার। দীপক চলে এসছে। টপিন রোডের রাস্তার কাজ হচ্ছে, আপাতত একটুখানি পরিস্থিতি বেটার, কিন্তু এখনও রাস্তাঘাট বিশাল খারাপ। চলে এসেছি আমি সবজি কাকুর কাছে। আমি সবজি কাকুর সাথে সারা সপ্তাহ গল্প করছি, আর দীপক ওখানে ওর ডিউটি করছে, কারণ কি ও বেছে বেছে খুব ভালো সবজি তুলতে পারে, আর আমি এত বছর সংসার করেও সেটা পারি না। যাই হোক, দুঃখের কথা আর কি বলবো। ফল পছন্দ করছি, তবে ফলটা আমি ভালো পছন্দ করতে পারি, সবজির ক্ষেত্রে আমি একটু ভুলভাল করে ফেলি। আলু পেঁয়াজের ক্ষেত্রেও আমি পেঁয়াজটা ভালো সিলেক্ট করতে পারি, দীপক আবার আলুটা ভালো সিলেক্ট করতে পারে। এই নিয়ে আমাদের সংসার। চলো বাড়ি যাই, বাজার হয়ে গেছে।
বাড়িতে এসে ফ্রেশ হলাম, দিয়ে সমস্ত সবজিপাতিগুলো, মাংস ফাংস ছিল সব ধুয়ে, আপেল টাপেল সব ধুয়ে রেখে দিয়েছি। এবার বানাবো রুটি। 9:15 বাজে, আলুর দমটা করাই আছে, রুটিটা বানাবো। চলো আমার।
যেমন বললাম, সকালবেলাই আমি আলুর দমটা করে রাখি, যাতে রাত্রিরে সারা সন্ধ্যের পরে এসে শুধু রুটিটাই করে নিলে একটু হালকা লাগে, কেন কি বাজার দোকান করা থাকে শনিবার দিন, ওই জন্য। তাহলে আমি বানাবো রুটি, আর রুটি খেয়ে আলুর দম নিয়ে ব্যাস বসে পড়বো, একদম গরম গরম রুটি আর আলুর দম খেয়ে আজকের দিনটা শেষ করবো। আজকে আর সিনেমা দেখার অতটা ইচ্ছে নেই, নইলে শনিবার রাত্রিরে আমরা একটা দুটো সিনেমা দেখে থাকি, কিন্তু আজকে আর ভালো লাগছে না, প্রচণ্ড টায়ার্ড লাগছে, জানি না কেন। হ্যাঁ চলো, আজকের ব্লগটা এত দূর অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। খুব শীঘ্রই দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা, আর সবাই খুব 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 ভালো থেকো।